আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আমি firstfisher নিয়ে একটা ভিডিও পাবলিশ করছি। আপনারা যারা জয়েন করে ক্লাইম করতেছেন, আপনাদেরকে আমি বলছি যে এটা কিন্তু ইনস্ট্যান্ট আপনারা উত্তোলন করতে পারবেন, কারণ এটার এফটিএন টোকেনটা অলরেডি লিস্টেড আছে। তো আজকে আপনাদের মাঝে আপনারা কিভাবে এটা থেকে উত্তোলন করে আপনাদের পকেট পর্যন্ত টাকাটা নিতে পারবেন, সাথে আপনাদের উত্তোলন করতে যা যা প্রয়োজন অবশ্যই আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিয়ে থাকবো, কারণ আমি আপনাদেরকে ইনকামের প্রসেসটা দেখাই। এখন যদি আপনারা এত কষ্টের পরে যদি উত্তোলন করা পর্যন্ত যদি সাপোর্ট না করি, তাহলে আপনারা অনেকেই উত্তোলন করতে পারবেন না, তার কারণে অনেকেরই কষ্টগুলো বিফলে যাবে এবং আমি চাই আপনাদের কষ্টগুলো যাতে বিফলে না যায়, এর জন্য আপনাদেরকে যথেষ্ট সাহায্য করার চেষ্টা করি। তো যাই হোক, আজকের ভিডিওতে আপনারা firstfisher থেকে কিভাবে উত্তোলন করবেন পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা এখন পর্যন্ত জয়েন করেন নাই, এখনও জয়েন হবার কিন্তু প্রচুর সুযোগ আছে। তো আপনারা কিভাবে জয়েন হবেন দেখিয়ে দিচ্ছি। জয়েন হবার জন্য সর্বপ্রথম আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে এই সাইটের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা ওইখানে ক্লিক করে দিন। তারপর আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আসার পরে আপনারা যারা এখন পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, আপনারা অবশ্যই এখান থেকে জয়েন হয়ে নেবেন। তারপর আপনাদেরকে এখানে জয়েন লিঙ্কটা দিয়ে দিব, এই জয়েন লিঙ্কটার উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। এরপর আপনাদের স্টার্ট বাটন চলে আসবে, স্টার্টে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এই লেখাটা চলে আসবে। আসার পরে সর্বপ্রথম এখানে আপনারা ক্রিয়েট ওয়ালেট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনাদের এই লেখাটা চলে আসবে। আসার পরে আপনাদের এখানে একটা পাসকি দিয়ে দিবে, এই পাসকিটা আপনারা জাস্ট এখানে এই এটার মধ্যে কপি করবেন। কপি করার পরে আপনাদের একটা নির্ধারিত জায়গায় এটা রেখে দিবেন, পরবর্তীতে কিন্তু প্রয়োজন পড়বে, ঠিক আছে। তারপর সর্বশেষ আপনারা ক্রিয়েট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনাদের মূল ড্যাশবোর্ডে নিয়ে আসবে। আসার পরে এখানে দেখেন যে ক্লাইম dzook, ঠিক আছে, আপনারা জাস্ট এই ক্লাইম ডিজুকের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের যে পয়েন্টটা দেয় ওই পয়েন্টটা এখানে অ্যাড হয়ে যাবে। জয়েন হবার পরে ইদানিং কিন্তু এটাতে এই ক্লাইমটা করতে গেলে আপনাদের একটা ঝামেলা হয়, অনেকের ক্লাইমটা কিন্তু হচ্ছে না। তো আপনারা কি করবেন, আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে সুপার ভিপিএনটা ইনস্টল করে এখানে কানাডা সিলেক্ট করে আপনারা একটা ভিপিএন চালু করে নেবেন। তারপর আপনারা এখানে এসে জাস্ট ক্লাইমে ক্লিক করবেন, আপনাদের ক্লাইমটা হয়ে যাবে। আপনাদের যদি ক্লাইমটা না হয় তখন আপনারা ভিপিএন ইউজ করে ক্লাইমটা করবেন, এছাড়া সার্ভার ঠিক থাকলে ভিপিএন ছাড়াই আপনারা কাজ করতে পারবেন। এরপর হচ্ছে আপনারা যারা এটার পাসকিটা ভুলে গেছেন আপনারা কি করবেন, এখানে দেখেন থ্রি ডট, আপনারা জাস্ট এই থ্রি ডটে ক্লিক করে দিবেন, এখানে সেটিংসে ক্লিক করে দিবেন। তারপর এখন দেখেন যে এখানে শিট পার্স, আপনারা জাস্ট এটার মধ্যে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে পার্স কি এবং প্রাইভেট কি, ঠিক আছে, এই দুটোকে আপনারা কপি করে এক জায়গায় রেখে দেবেন, অবশ্যই আপনাদের কিন্তু কি প্রয়োজন পড়বে। তো এখন আসেন মূল কাজে, এখন আমরা সাইটটা থেকে উত্তোলন কিভাবে করব। এখন আপনাদের dzook টোকেনটা কনভার্ট করে এফটিএন করার পরে আপনাদের এখান থেকে উত্তোলন করার জন্য কিছু গ্যাস ফি লাগবে। গ্যাস ফিটা হচ্ছে আপনারা বিকাশ বা নগদে যে ক্যাশ আউট করেন তখন কিন্তু আপনাদের একটা চার্জ কাটে, ওইটা কি গ্যাস ফি বলে। তবে এখানে সবচেয়ে ভালো দিক হলো আপনারা যখন গ্যাস ফিটা আনবেন তখন কিন্তু এখানে গ্যাস ফিটা কাটবে না, জাস্ট এখানেই থেকে যাবে। জাস্ট এটা হচ্ছে আপনাদের লেনদেনের সময় আপনাদের ওই গ্যাস ফিটা অ্যাকাউন্টের মধ্যে থাকা লাগবে, জাস্ট এতটুকুই, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে আপনারা এই এফটিএন টোকেনের গ্যাস ফিটা কিভাবে আনবেন বা কোথা থেকে আনবেন। আপনাদের যাদের এমইএক্স গ্লোবাল অ্যাকাউন্ট নাই আপনারা সরাসরি আমার থেকেও নিতে পারবেন। আমি প্রথমেই বলছি আমি আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করব কিভাবে আপনারা উত্তোলন পর্যন্ত টাকাটা নিতে পারেন, ঠিক আছে। আর যাদের এমইএক্স গ্লোবাল অ্যাকাউন্ট আছে আপনারা কিভাবে নিয়ে আসবেন চলুন দেখিয়ে দিচ্ছি। আপনারা সর্বপ্রথম এমইএক্স গ্লোবাল অ্যাকাউন্টে চলে আসবেন। আপনারা বাইন্যান্স থেকে মিনিমাম ছয় ডলার এই এমইএক্স গ্লোবালে নিয়ে আসবেন, কারণ এখানে আপনারা মিনিমাম পাঁচটা এফটিএন কিনতে হবে, ঠিক আছে। যাই হোক, পাঁচটা এফটিএনের দাম প্রায় ছয় ডলারের মতোই, তার জন্য আপনারা বাইন্যান্স থেকে ছয় ডলারের মতো নিয়ে আসবেন। আসার পরে এখানে আপনারা পাঁচটা এফটিএন কিনে নেবেন। কিনে নেওয়ার পরে আপনাদের আবার এখানে থেকে কিন্তু মিনিমাম একটা এফটিএন উত্তোলন করা যায়, ঠিক আছে। তো আপনারা ফার্স্ট ফিশারে একটা এফটিএন উত্তোলন করতে হবে, বাকিগুলো আপনারা সেল করে টাকাটা অবশ্যই নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। যাই হোক, এখন ধরে নিলাম আপনারা ছয় ডলার আনার পরে অবশ্যই পাঁচটা এফটিএন কিনে নিলেন। এখন আপনারা চলে যাবেন firstfisher অ্যাকাউন্টে। ফার্স্ট ফিশারে আসার পরে এখন আপনাদের এটার মধ্যে এফটিএনটা আনতে হবে। আনার জন্য আপনারা এখানে দেখেন যে থ্রি ডট, আপনারা জাস্ট থ্রি ডটে ক্লিক করে দিবেন, সেটিংসে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখেন ওয়ালেট অ্যাড্রেস, ঠিক আছে। আপনারা জাস্ট এই ওয়ালেট অ্যাড্রেসটাকে কপি করে নেবেন। কপি করার পরে আপনারা চলে যাবেন এমইএক্স গ্লোবাল অ্যাকাউন্টে। এমইএক্স গ্লোবালে আসার পরে আপনারা জাস্ট এখান থেকে উইথড্রোতে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে এফটিএনটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে দেখেন যে ওয়ান চেইন withdrawal, ঠিক আছে। আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের উইথড্র অ্যাড্রেসটা চাচ্ছে, জাস্ট এটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে আপনাদের এখানে কিন্তু একটাই নেটওয়ার্ক দেখাবে, সেটা হচ্ছে বাহমুদ। তারপর আপনারা এখানে জাস্ট একটা এফটিএন দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদের এখানে দেখেন যে কনফার্ম, আপনারা জাস্ট এখানে কনফার্মে ক্লিক করবেন। এরপর আপনাদের এখানে কনফার্ম withdrawal জাস্ট এটা চলে আসবে। তারপর আপনাদের ভেরিফিকেশন চাইবে, জাস্ট আপনারা এখানে ভেরিফিকেশনটা করে নেবেন, ঠিক আছে। আপনারা কনফার্ম করে দিলে এখানে আপনাদের উত্তোলনটা প্রসেসিংয়ে চলে যাবে এবং আপনাদের কিছুক্ষণের মধ্যেই আপনাদের ফার্স্ট ফিশারে এফটিএনটা যোগ হয়ে যাবে। এরপর আমরা যখন ফার্স্ট ফিশারে চলে যাব কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে ব্যালেন্স শো করবে। এখন আমরা এখান থেকে লেনদেনটা করতে পারবো। এরপর হচ্ছে আপনারা যদি একটা firstfisher থেকে আরেকটা firstfisher অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চান, সেক্ষেত্রে আপনারা এখানে ট্রান্সফারে ক্লিক করে তারপর হচ্ছে যে অ্যাকাউন্টে আপনারা ট্রান্সফার করবেন ওই অ্যাকাউন্টের অ্যাড্রেসটা জাস্ট এখানে পেস্ট করে দিয়ে জাস্ট নিচে আপনারা এখানে ট্রান্সফারে ক্লিক করলে ওই অ্যাকাউন্টে চলে যাবে, ঠিক আছে। আর আপনারা যারা dzook টোকেনটা কনভার্ট করে এফটিএন টোকেনে নেবেন, আপনারা কি করবেন, আপনারা এখানে দেখেন যে শপ, ঠিক আছে, আপনারা জাস্ট এখানে শপে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদের এই dzook টোকেনটা কনভার্ট হয়ে আপনারা কিন্তু এটা পাবেন, ঠিক আছে। তো তার জন্য আপনারা এখানে শপের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে কিছুক্ষণ লোড নিতে পারে, আপনারা জাস্ট অপেক্ষা করবেন। তারপর আপনাদের dzook টোকেনটা কনভার্ট হয়ে এফটিএন টোকেনে পরিণত হয়ে যাবে, ঠিক আছে। এখন আপনারা কনভার্ট করলেন, এখন এটাকে এমএক্স গ্লোবাল অ্যাকাউন্টে কিভাবে নেবেন, তার জন্য আপনারা চলে যাবেন এমএক্স গ্লোবাল অ্যাকাউন্টে। এখানে আপনারা যেহেতু এফটিএন টোকেনটা আনবেন, সেক্ষেত্রে আনার জন্য কিন্তু আপনারা কি করবেন, এখানে ডিপোজিটে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে এফটিএন টোকেনটা আনবেন, আপনারা জাস্ট এফটিএন টোকেনটা ক্লিক করে দিবেন। এখান থেকে জাস্ট আপনারা এই অ্যাড্রেসটাকে কপি করে নেবেন। এখন চলে যাবেন আপনারা firstfisher অ্যাকাউন্টে। আসার পরে আপনারা এখানে জাস্ট ট্রান্সফারে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা যে অ্যাড্রেসটা কপি করে আনছেন আপনারা জাস্ট সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। তবে আপনারা এখানে এখানে ক্লিক করে এফটিএন টোকেনটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তারপর আপনাদের এফটিএন টোকেনগুলো এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। আপনারা এখানে অলে দিবেন না, ঠিক আছে, কারণ এখানে কিন্তু পরবর্তীতে লেনদেনের জন্য এখানে অবশ্যই আপনাদের পরবর্তীতে এফটিএন টোকেনটা থাকা লাগবে, না হলে কিন্তু ওই যে গ্যাস ফি, তো আমি জাস্ট পরবর্তীতে কিন্তু গ্যাস ফি প্রয়োজনে আমি কিছুটা কমে কিছুটা রেখে দিলাম, দিয়ে আমি জাস্ট যেটাকে উইথড্র করব সেটা আমি ওখানে লিখে দিলাম। দেওয়ার পরে এখানে তো আমরা ওই ডিপোজিট লিঙ্কটা দিয়েই দিলাম। দেওয়ার পরে এখানে জাস্ট আমরা কি করব, ট্রান্সফারে ক্লিক করে দিব। তারপর আমাদের কিন্তু ট্রানজ্যাকশনটা কি সাকসেসফুল হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যেই আমাদের এমইএক্স গ্লোবাল অ্যাকাউন্টে এই টোকেনটা অ্যাড হয়ে যাবে। তো যাই হোক, আপনাদের এফটিএন টোকেনটা এমইএক্স গ্লোবালে চলে আসার পরে আপনারা ওইটাকে ডলারে কনভার্ট করে বাইন্যান্সে নেওয়ার পরে ওইটাকে আপনারা পি টু পির মাধ্যমে বিকাশ বা নগদে নিতে পারবেন, একেবারে ইজি সিস্টেম, ঠিক আছে। তো যাই হোক, আপনাদেরকে আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। আপনারা যারা এমইএক্সি গ্লোবালের মাধ্যমে আপনারা এফটিএন টোকেনটা কনভার্ট করে নেবেন, আপনারা ঠিক এই সিস্টেমটা ফলো করে নিতে পারবেন। আর যারা এটাকে ঝামেলা মনে করে, আপনারা সরাসরি dzook টোকেনটা আমার মাধ্যমে সেল করে আপনাদের বিকাশ বা নগদে টাকাটা নিতে পারবেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।